Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজকের গল্প আত্মার আত্মজা, লেখিকা পুষ্পিতা ভৌমিক। মেরি ক্রিসমাস তুতুল, তুমি সারাদিন ভালো হয়ে থাকবে আর বেশি দুষ্টুমি করবে না বুয়ার সাথে। আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে তোমাকে নিয়ে রেস্তোরাঁতে খেতে যাব, কেমন? একটা চিরকুটে নিজের বছর দশেকের মেয়ে তুতুল ওরফে আরশিয়ার উদ্দেশ্যে কথাগুলো লিখতে লিখতে নিজের অজান্তেই এই ভরা শীতেও দু চোখে ঘন শ্রাবণধারা ঘনিয়ে আসে শ্রবণার। তুতুল তখনও অঘোরে ঘুমাচ্ছে। চিরকুটটা ওর মাথার কাছে রেখে অফিসে বেরোনোর জন্য তৈরি হতে আয়নার সামনে এসে দাঁড়ায় ও। কিন্তু পোড়া মন পাড়ি দেয় বছর বারোর আগের অতীতে। সেলুলয়েডের চলমান ড্রিলের মতো উকি মারতে থাকে ফেলে আসা দিনগুলোতে। এই শহরেরই এক নামকরা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স ডিগ্রি নিয়ে বেরোবার পর ও আর নীল, মানে নীলাদ্রি, দুজনেই তখন দুটি বহুজাতিক সংস্থায় কর্মরত। অবশ্য পড়াকালীন সময় থেকেই ছটফটে প্রাণবন্ত শ্রবণার প্রেমে পড়ে নীলাদ্রি। সেই প্রেম পূর্ণতা পায় এমনই এক বড়দিনে এসে। বাহারি আলোয় ঢাকা পার্ক স্ট্রিটের এক রেস্তোরাঁতে খেতে গিয়ে শটান পকেট থেকে এনগেজমেন্ট রিং বের করে পরিয়ে দিয়েছিল নীলাদ্রি শ্রবণাকে। মাস কয়েক পরে প্রজাপতির অমোঘ বন্ধনে আবদ্ধ হয়েছিল দুটি হৃদয়। তারপর কোল আলো করে এলো তুতুল। দিব্যি সবকিছু ভালোই চলছিল, কিন্তু সুখের সংসারে গভীর অসুখ দানা বাঁধল যখন নীলের কোম্পানিতে আর্থিক মন্দা দেখা দেবার কারণে ওর চাকরিটা গেল। বেকার অবস্থায় খিটখিটে স্বভাবের হয়ে পড়তে থাকলো ও। নতুন কাজ খোঁজারও কোনো তাগিদ ছিল না নীলের মধ্যে। অন্যদিকে শ্রবণা তখন ব্যস্ত ওর কাজ নিয়ে। ক্রমাগত বাড়তে থাকলো অশান্তি। কখনো শ্রবণার অফিসের বসকে নিয়ে নীলের সন্দেহ, তো কখনো ওর রাত করে ফেরা নিয়ে তর্কাতর্কি। বছর দুয়ের ছোট্ট তুতুলও প্রতিদিন মা বাবার এই ঝগড়া দেখে অস্বাভাবিক আচরণ করছিল। শেষমেশ সিদ্ধান্তটা নিয়েই ফেলেছিল শ্রবণা। তুতুলকে একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ দেবার জন্য ও বাড়ি ছেড়ে চলে এসেছিল। তারপর ওদের আইনগত বিচ্ছেদটাও হয়ে যায়।
সেই থেকে একা মা হিসেবে শ্রবণার লড়াই শুরু। ওর সবটা জুড়ে এখন তুতুল। ছুটির দিনে ও চেষ্টা করে বাড়িতেই সময় কাটানোর। এবারেও শ্রবণা ভেবেছিল বাড়িতেই থাকবে, মেয়ের পছন্দের কেক বানাবে, কিন্তু হঠাৎ করেই একটা অ্যাসাইনমেন্ট এসে যাওয়াতে ওকে আজকের দিনেও বেরোতে হচ্ছে তুতুলকে নিজের মা অনুপমা দেবীর দায়িত্বে রেখে। আর কতই বা করবে মা ওর জন্য। যদিও মা বলেন, ওসব নিয়ে তুই চিন্তা করিস না, আমি যতদিন আছি সামলে নেব। কিন্তু আমি চলে যাবার পর কি হবে তোর? নতুন করে কিছু ভাবা যায় না? থাক মা ওসব কথা। মাকে এক প্রকার চুপ করিয়ে দেয় শ্রবণা। বছর পাঁচেক হলো ওর বাবাও গত হয়েছেন। সেই থেকেই শ্রবণা অফিসে বেরিয়ে যাবার তুতুল ওর আদরের বুয়া মানে দিদার কাছেই থাকে। যাই হোক, আপাতত সব ভাবনা মুলতবি রেখে বেরোয় ও। গাড়িতে উঠে ভালো করে চাদরটা গায়ে জড়িয়ে ব্যাক সিটে গা এলিয়ে দেয় ও। এমন সময় মুঠো ফোনটা বেজে ওঠে। শ্রবণা দেখে রূপমের ফোন। কি ম্যাডাম, কি প্ল্যান আজ? ভাবছিলাম বিকেলে একবার তোদের বাড়ি যাব। তুতুলের জন্য ওর পছন্দের কিছু উপহার নিয়েছি, রূপম বলে। না, তেমন বিশেষ কিছুই প্ল্যান নেই। এখন অফিসে যাচ্ছি একটা জরুরি কাজে। আর আমার বাড়ি এসে কি করবি তুই? আমি বিকেলে ফিরেই তুতুলকে নিয়ে বেরোবো। তাছাড়া বহুবার বারণ করেছি তো ওসব কিনতে। একটু অভিমানী কণ্ঠে শ্রবণা বলে ওর ছোটবেলার বন্ধু রূপমকে, তুই এটা বুঝিস না কেন? আমার মা বাবা গত হবার পর থেকে ভীষণ একা হয়ে গেছি। শিল্পী মানুষ আমি, কখন কোথায় থাকি জানি না। তবে ছন্ন ছাড়া এই জীবনটায় মাঝে মাঝে বড় ইচ্ছে করে ছোট শিশুদের গায়ের গন্ধ মেখে থাকতে, একটা পরিবারের সাথে সময় কাটাতে। সেই টানেই বারবার ছুটে যাই তোদের কাছে। দেখ, তোর এই পাগলামির জন্য যাদবপুরে আমাদের পুরনো বাড়ি বেচে দিয়ে নতুন ফ্ল্যাট নিয়ে নরেন্দ্রপুরে চলে আসতে হলো। পাড়া প্রতিবেশীরা এগুলো ভালো চোখে দেখে না, কাটা কাটা ভাবে বলে শ্রবণা। আচ্ছা, তুই না চাইলে যাব না আমি। চল রাখি, তুই নিজের খেয়াল রাখিস। এই বলে ফোনটা রেখে দেয় রূপম। জানলা দিয়ে বাইরে চোখ রাখে শ্রবণা। অফিস প্রায় এসে গেল। সানগ্লাসটা ঠিক করে নিতে নিতে ও ভাবে, রূপ রাগ করলে করুক, তবু ওর প্রস্তাবে দুর্বল হলে চলবে না। তুতুল কিভাবে নেবে কে জানে, ওদের সম্পর্কটাকে কে জানে। তাছাড়া বন্ধুত্বের গণ্ডি পার করলে যদি রূপম স্বামীর অধিকার বোধ দেখাতে শুরু করে তখন তার থেকে দূরে থাকাই ভালো।
সারাদিন আর এসব নিয়ে ভাবার সময় পায় না শ্রবণা। বিকেল পাঁচটা ফিরে ও দেখে এক অন্য দৃশ্য। গোটা বাড়ি বেলুন, রিবন, ক্রিসমাস ট্রি, বাহারি আলোয় সাজানো। রূপম আর তুতুল ড্রয়িং রুমে সোফায় বসে এক মনে খেলছে, আর মা ব্যস্ত রান্নাঘরে, ভাজাভুজির গন্ধ ভেসে আসছে। কি রে, তুই এখানে? শ্রবণা জিজ্ঞাসা করে। বন্ধু ডাকলে না এসে থাকা যায় নাকি? কি বলো তুতুল রানী? রূপম বলে। আচ্ছা বলে পাশের ঘরের দিকে পা বাড়ায় শ্রবণা। মনে জমা হয় অভিমানের মেঘ। তবে কি তুতুল ওর একাকিত্ব থেকে রূপমকে বেশি ভরসা করতে শুরু করেছে? ওর এসব ভাবনার মাঝেই ঘরে ঢোকে তুতুল। মা, তুমি রাগ করেছ তোমাকে না জানিয়ে রূপ আঙ্কেলকে বাড়িতে ডেকেছি বলে? একটা কথা অনেক দিন ধরে ভাবছি, তোমাকে বলা হয়নি, আজ বলবো? কি কথা বল? শ্রবণার গলা জড়িয়ে এবার তুতুল বলে, এবার থেকে যদি তুমি, আমি, রূপ আঙ্কেল, বুয়া আমরা সবাই একসঙ্গে থাকি কেমন হয়? স্কুলে পেরেন্ট টিচার মিটিংয়ের সময়, তারপর নানা অনুষ্ঠানে আমার সব বন্ধুদের বাবা কোনো না কোনো সময় উপস্থিত থাকে। বড় ইচ্ছে করলেও আমার তো তুমি ছাড়া কেউ থাকে না। তাছাড়া নিজেও দেখেছি রূপ আঙ্কেল আসলে তুমি কতটা খুশি থাকো। চমকে ওঠে শ্রবণা। ছোট হলেও তুতুলের কথাবার্তাতে পরিণতির ছাপ সুস্পষ্ট। মায়ের মনের অন্তর্মহলে ঢুকে পড়েছে কোন অদৃশ্য জাদু বলে। কবে এত বড় হয়ে গেল ওর আদরের ধন? এবার আশা করি তোর মনের মধ্যে চলা সব প্রশ্নমালার উত্তর পেয়ে গেছিস তুই, রূপম বলে ওকে। ব্যালকনিতে এসে দাঁড়ায় শ্রবণা। কে বলে বড়দিনে সান্টা ক্লজ শুধু ছোটদেরই উপহার দেয়? ছোটরাও অনেক সময় বড়দের ইচ্ছে পূরণের সান্টা হয়ে আসে, ঠিক যেমন ওর মেয়ে তুতুল। কি ভাবছিস এত? রূপম এসে দাঁড়ায় ওর পাশে। ভাবছি আজ হোক না রং ফ্যাকাশে, তোমার আমার আকাশে চাঁদের হাসি হোক না যতই ক্লান্ত, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আর সেটা সম্ভব হয়েছে আমাদের আত্মার আত্মজা তুতুলের জন্য।
চল এবার ঘরে যাই। রূপমকে সঙ্গে নিয়ে ঘরে আসে শ্রবণা। অনাবিল হাসি মজাতে ভরে ওঠে জীবনের জলসুখ ছবিরা। খাতায় কলমে মাতৃত্ব দিবসে মেতে ওঠার থেকে আজ যে শ্রেষ্ঠ মাতৃত্বের উপহার পেল শ্রবণা, সেটাই যে ওর পরম প্রাপ্তি। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার গল্প পাঠে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আর আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।